আপনি ভালো কাজ পাইতেছেন, ভালো অফার পাইতেছেন, আর আপনার যদি ভালো কাজ জানা থাকে কোনো সমস্যা নেই। ভালো কাজ জানা থাকলে কাজের চাহিদা আছে। ইতিমধ্যে দেখতেছি অনেক লোকই বিদেশে এসে হাউতাশ করতেছে, যে এরে ফোন দিতেছে, ওরে ফোন দিতেছে, মামারে ফোন দিতেছে, চাচারে ফোন দিতেছে। মনে করেন যে এক একজন এক এক জায়গায় তো তো এক একজন রে এক একবার ফোন দিতেছে যে আমার এখানে তো কাজকর্ম নাই, আমি ভালো কোনো কাজ পাবো কিনা আপনার এখানে যদি আসি। তো এখন মামা, চাচা, ভাই, খালু যদি বলে যে না না তোমার এখানে আসার দরকার নাই, এখানে কোনো কাজকর্ম নাই, তুমি তোমার মতো যেখানে আসো ওইখানে থাকো। তো এই কথা যদি কয়, এ কথা কইলে ওর মনে কষ্ট। ওই কয় যে আমি যদি কোটিপতি হয়ে যাই, আমি যদি কিছু টাকা পয়সার মালিক হয়ে যাই, এটার লাগে আমার মামা, আমার চাচা, আমার খালু আমার যাইতে ওইখানে না করে। আসলে না, এটার লাগে না। কারণ যেই লোকটা এখানে আছে ওই লোকটা বুঝে যে আসলে এখানে কতটা কষ্টে আছে। আপনার ফোন ধরতেছে না বা আপনারা আসার জন্য না করতেছে, এই কারণে এই লোক খারাপ হয়ে গেছে এমনটা না, আসলে না। এই লোকটা খুবই কষ্টে আছে এখানে। ওই তো ওর কাজের কোনো বন্দোবস্ত করতে পারতেছে না, কারণ এখানে এখন যে অবস্থা চলতেছে খুবই নাজুক অবস্থা চলতেছে, খুবই খারাপ অবস্থা। কাজকর্ম তেমন একটা নাই মানুষের। হাউতাশ করবেন না, হাউতাশ না করে থাকেন। কিছুদিন থাকার পরে দেখবেন যে আপনার জন্য সহজ হয়ে গেছে রাস্তা। আপনি ভালো কাজ পাইতেছেন, ভালো অফার পাইতেছেন, আর আপনার যদি ভালো কাজ জানা থাকে কোনো সমস্যা নেই। ভালো কাজ জানা থাকলে কাজের চাহিদা আছে।